সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজবাড়ীতে নুরাল পাগলার দরবারে ভাঙচুর, কবর থেকে লাশ তুলে অগ্নিসংযোগ, সংঘর্ষে আহত 50। জাতীয় পার্টির কার্যালয়ে ফের হামলা, অগ্নিসংযোগ। জাপা কার্যালয় ভাঙচুর, আগুন, মহাসচিবের আলটিমেটাম। রাজশাহীতে খানকা শরীফে হামলা, ভাঙচুর। যেনতেন উপায়ে কারো চাপিয়ে দেওয়া নির্বাচন জনগণ মেনে নেবে না, মন্তব্য ডাক্তার তাহেরের। জামায়াতকে ক্ষমা চাইতে বললেন বিএনপি নেতা ফারুক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। রাজবাড়ীতে নুরাল পাগলার দরবারে ভাঙচুর, কবর থেকে লাশ তুলে অগ্নিসংযোগ, সংঘর্ষে আহত 50। রাজবাড়ীর গোয়ালন্দে নিজেকে ইমাম মাহাদির দাবি করা নুরুল হক ওরফে নুরাল পাগলার মরদেহ কবর থেকে তুলে নিয়ে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতা। এছাড়া নুরাল পাগলার দরবার শরীফ ও বাড়িতেও হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। ইউএনওর গাড়ি, পুলিশের দুটি গাড়ি ভাঙচুর করা হয়। এ সময় সংঘর্ষে দরবারের ভক্ত সহ 50 জনের বেশি আহত হয়েছেন। শুক্রবার দুপুরে জুমার নামাজের পর গোয়ালন্দ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের জুরান মোল্লাপাড়ায় এলাকায় এ ঘটনা ঘটে। সম্প্রতি মারা যাওয়া নুরুল হকের কবর মাটি দিয়ে কিছুটা উপরে দাফন করে সেখানে কাবা শরীফের আদল দেওয়া হয়। এ নিয়ে তৌহিদি জনতার মধ্যে গত কয়েকদিন ধরেই উত্তেজনা চলছিল। স্থানীয় প্রশাসন দুপক্ষকে সঙ্গে নিয়ে বিষয়টি সমাধানের চেষ্টা করছিলেন। তার মধ্যে জুমার নামাজের পর পূর্ব ঘোষণা অনুযায়ী বিভিন্ন স্থান থেকে তৌহিদি জনতা এসে শহীদ মহিউদ্দিন আনসার ক্লাবে জড়ো হয়ে বিক্ষোভ করেন। তারা নুরুল হকের বাড়ি ও দরবারের ফটক ভেঙে ভেতরে প্রবেশ করে। পরে তারা দরবার শরীফ ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। পুলিশ আগে থেকেই সেখানে থাকলেও বিপুল মানুষের কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা সক্ষম হয়নি। পরে সেনাবাহিনী ও র্যাব এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তখন তৌহিদি জনতা পিছু হটে নুরুল হকের বাড়ি থেকে কিছুটা দূরে গিয়ে বিক্ষোভ করে। এ সময় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সদস্যরা এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। তখন আহতদের উদ্ধার করে ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীরা গোয়ালন্দ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে পাঠায়। এর কিছু পরে বাড়িতে গিয়ে দ্বিতীয় দফায় হামলা চালায় তৌহিদি জনতা। তখন তারা বাড়ির সামনে থাকা নুরুল হকের কবর থেকে মরদেহ তুলে নিয়ে চলে যায়। পরে তারা মরদেহটি ঢাকা খুলনা মহাসড়কের পদ্মার মোড়ে নিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেয়। এ সময় তৌহিদি জনতার একজন মোহাম্মদ আলামিন বলেন, নুরাল পাগল একটা সময় নিজেকে ইমাম মাহাদি দাবি করেছেন, পাশাপাশি তিনি খোদাও দাবি করেছেন। তার কর্মকাণ্ড ছিল শরীয়ত বিরোধী। এসব ধর্মপ্রাণ মুসলমানরা মেনে নিতে পারে নাই, যে কারণে জনতা আজ নুরাল পাগলের দরবার ভেঙে দিয়েছে, বাড়িঘর ভাঙচুর করে আগুন দিয়ে দিয়েছে, সেই সঙ্গে তার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলেছে।
জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, অগ্নিসংযোগ। রাজধানীর বিজয়নগরে অবস্থিত জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আবারও হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। শুক্রবার সন্ধ্যা ৭টার দিকে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে রমনা থানার ডিউটি অফিসার উপপরিদর্শক সাজ্জাদ হোসেন বলেন, হঠাৎ একদল লোক জাতীয় পার্টির কার্যালয়ে হামলা চালায়। তারা ভেতরের কিছু আসবাবপত্র ভাঙচুর করে ও আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা চালায়। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়েছে। এদিকে প্রত্যক্ষদর্শীরা জানান, সন্ধ্যায় ৬:৪৫টার দিকে কিছু মানুষ জাতীয় পার্টির কার্যালয়ের সামনে আসে। পরে তারা অফিসকে টার্গেট করে কয়েক দফা হামলা চালায় এবং পরে অগ্নিসংযোগ করে। আর এক প্রত্যক্ষদর্শী স্থানীয় দোকানি বলেন, হঠাৎ কয়েকজন যুবক স্লোগান দিতে দিতে এসে অফিসে ঢুকে ভাঙচুর শুরু করে। এরপর ধোঁয়া বের হতে দেখি পুলিশ আসার পর তারা ছত্রভঙ্গ হয়ে যায়। জাপা কার্যালয় ভাঙচুর, আগুন, মহাসচিবের আলটিমেটাম। সন্ত্রাস বিরোধী আইনে গণ অধিকার পরিষদের নিষেধাজ্ঞা চেয়েছেন জাতীয় পার্টির একাংশের মহাসচিব ও সাবেক সংসদ সদস্য শামীম হায়দার পাটোয়ারি। শুক্রবার রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আবারও অগ্নিসংযোগ, হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এ নিয়ে রাতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ দাবি জানান তিনি। এ সময় অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, আগামী ২৪ ঘন্টার মধ্যে দোষী ব্যক্তিদের গ্রেফতার না করলে দেশব্যাপী দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। শামীম হায়দার বলেন, গণ অধিকার পরিষদ আমাদের অফিসে আগুন দিয়ে সন্ত্রাসী কার্যক্রম করেছে। আমরা সন্ত্রাস বিরোধী আইনে গণ অধিকার পরিষদের নিষেধাজ্ঞা চাই। আমরা মনে করি এই দলটি রাজনীতি করার অধিকার হারিয়েছে। আমাদের যে আরপিও আছে সে অনুযায়ী নির্বাচন কমিশন থেকে এ দলকে ব্যান করা উচিত। তিনি আরো বলেন, রাষ্ট্র ও সরকারের চির ধরে গেছে, সরকার ব্যর্থ হচ্ছে। আমরা এই ঘটনার বিচার বিভাগীয় তদন্ত কামনা করি এবং দোষী ব্যক্তিদের ২৪ ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করলে আমরা দেশব্যাপী দুর্বার আন্দোলন গড়ে তুলব। রাজশাহীতে খানকা শরীফে হামলা, ভাঙচুর। রাজশাহীর পবা উপজেলায় একটি খানকা শরীফে হামলা ও ভাঙচুর করেছেন একদল লোক। শুক্রবার উপজেলার বড়গাছি ইউনিয়নের পানিশাল চন্দ্রপুকুর গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দা আজিজুর রহমান ভান্ডারী প্রায় ১৫ বছর আগে বাড়ির পাশে নিজের জমিতে ওই খানকা শরীফ তৈরি করেন। তিনি তার ভক্তদের কাছে পীর হিসাবে পরিচিত। স্থানীয় সূত্রে জানা গেছে, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ওই খানকায় ৩ দিনের আয়োজন ছিল। গতকাল বৃহস্পতিবার থেকে আয়োজন শুরু হয়। সেখানে শিল্পীরা আসছিলেন, ভান্ডারী ও মুর্শিদি গান হচ্ছিল। বিষয়টি নিয়ে আগে থেকেই উত্তেজনা ছিল। আজ জুমার নামাজের পর হামলার শঙ্কায় দুই গাড়ি পুলিশ সেখানে ছিলেন পবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম। তবে হামলার সময় উত্তেজিত জনতাকে পুলিশ বাধা দেয়নি। হামলার একটি ভিডিওতে দেখা যায় ১৫০ শতাধিক লোক খানকা শরীফে আক্রমণ করেন।
যেন তেন উপায়ে কারো চাপিয়ে দেওয়া নির্বাচন জনগণ মেনে নেবে না, মন্তব্য ডাক্তার তাহেরের। জামায়াতের কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, bangladesh এর মানুষ একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও উৎসবমুখর নির্বাচন চায়, যেখানে মানুষ নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। যেন তেন উপায়ে কারো চাপিয়ে দেওয়া নির্বাচন জনগণ মেনে নেবে না। তিনি বলেন, জাতীয় নির্বাচন হবে ভারতীয় আধিপত্যবাদ, দুর্নীতিবাজ ও চাঁদাবাজদের বিরুদ্ধে দেশপ্রেমিক ও ইসলামপ্রিয় জনগণের বিজয়ের নির্বাচন। নতুন স্বপ্নে, নব উদ্যমে নতুন bangladesh গড়ার নির্বাচন। এই নির্বাচন হতে হবে সন্ত্রাস ও দখলদার মুক্ত, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন। প্রত্যেক ভোটারের কাছে দাঁড়িপাল্লার প্রতীকের আহ্বান পৌঁছে দিয়ে বিজয় নিশ্চিত করতে হবে। দিন দিন জামায়াতের জনপ্রিয়তা বাড়ছে, পক্ষান্তরে অন্য একটি দলের জনপ্রিয়তা কমছে। জামায়াতকে ক্ষমা চাইতে বললেন ফারুক। জামায়াত ইসলামীকে অতীতের ইতিহাসের জন্য দেশের জনগণের কাছে ক্ষমা চাইতে বলেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে bangladesh স্বাধীনতা ঘোষক পরিষদের উদ্যোগে আয়োজিত এক আলোচনা সভায় তিনি কথা বলেন। জামায়াতের উদ্দেশ্যে জয়নুল আবেদিন ফারুক বলেন, দয়া করে আস্তে আস্তে রাজনৈতিক কৌশল পরিবর্তন করেন, জনগণের কাছে ক্ষমা চান। অতীতের ইতিহাসে দোষ ত্রুটি থাকলে ক্ষমা চেয়ে আসেন। একদিকে বলেন পিআর না হলে নির্বাচনে যাব না, অন্যদিকে বলেন গণভোট না হলে নির্বাচনে যাব না। তিনি বলেন, শুধু শেখ হাসিনা নয়, শেখ মুজিবের অধীনেও নির্বাচন সুষ্ঠু হয়নি। দিল্লির প্ররোচনায় bangladesh এর কিছু লোক যদি আবারও আওয়ামিলিগের সাথে আতাত করে এই সরকারের নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেন, তাহলে জনগণ প্রতিহত করবে। আর নির্বাচনকে বানচাল করার জন্য নানা পদ্ধতি, নানা কায়দা, পিআর, মব সৃষ্টির প্রক্রিয়া শুরু হয়েছে, ষড়যন্ত্র এখনো শেষ হয়নি।